নিরাপদ বিশ্ববিদ্যালয় চাই। আমরা আর কোনো সাম্যকে এভাবে হারাতে চাই না। দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রিয় শিক্ষার্থী, আমাদের সাম্যর জন্য আমরা এখানে এসেছি, ওকে আমরা হারিয়েছি, এটা আমাদের জন্য অনেক বেশি দুঃখের, কিন্তু আমরা আর কোনো সাম্যকে এভাবে হারাতে চাই না। আমরা এটার আর যে যে কারণে সে চলে গেল আমাদেরকে ছেড়ে, আমরা এটার একদম দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সেই প্রতিবাদের জন্য আমরা এখানে এসেছি। নিরাপদ বিশ্ববিদ্যালয় চাই, সেই জন্যই আমরা এখানে এসেছি। আর আমি আমার প্রশাসনের সর্বোচ্চ মাননীয় ভিসি স্যারের পক্ষ থেকেও স্যারের সাথে দেখা করে এসেছি। স্যার আমাদের সাথে সম্পূর্ণ সংহতি জানিয়েছেন। কাজে আমরা এটা নিয়ে এগিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমরা সম্পূর্ণরূপে এটার একটা মানে পরিপূর্ণ বিচার যতক্ষণ না পাই আমরা ততক্ষণ পর্যন্ত এটা এগিয়ে যাব। সাম্য আমাদের হৃদয়ে থাকবে, আছে, এবং আমরা আর কোনো সাম্যকে হারাতে চাই না এভাবে। Thank you. কিছু নাই আমাদের, আমরা এসছি আমাদের প্রিয় শিক্ষার্থী সাম্যর জন্য এখানে এসছি আজকে। আমাদের
শোনা যাচ্ছে না ম্যাডাম, আর একটু জোরে বলেন, উপরে ধরেন।
ম্যাডাম, আরেকটু উপরে ধরতে হবে, মুখের কাছাকাছি ধরেন।
আমরা।